আজকে তো আমি আমার একটা বাড়ি ছেড়ে আরেকটা বাড়িতে চলে যাচ্ছি, মানে আমি আমার বাবার বাড়ি থেকে এবার শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার পথের রাস্তাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, আর ওয়েদারটা তার থেকে আরো অনেক বেশি ভালো ছিল। আর বাবার বাড়ি থেকে আসার সময় আম্মু এত কিছু দিয়ে দেয় যে এগুলো বাড়িতে যেয়ে গুছাতে গুছাতে তো আমার একদম অবস্থা কাহিলি হয়ে যায়।
ছিল।
আর বাবার বাড়িতে যাওয়ার সময় তো আমি মাত্র দুইটা ব্যাগ নিয়ে এসেছিলাম, আর যাওয়ার সময় তো দেখুন রিক্সাটা একদম সামনে পেছনে দুই জায়গায় মা ভরে ফেলেছে জিনিস দিয়ে। আসলে সব মায়েরা তো এমনই হয়, তার মেয়েকে রেখে কোনো কিছু খেতেই চায় না। শুধু কি তাই, বাড়িতে যাওয়ার পর যদি আমাকে আবার রান্না করে খেতে হয়, তার জন্য মা আগে থেকে রান্না বাড়া করে সবকিছু গুছিয়ে একদম দিয়ে দেয়, যাতে বাড়িতে যাওয়ার পর আমাকে আর কষ্ট করে রান্না করে খেতেও না হয়। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ হয়েছিল, তাই সেগুলো আমি তুলে নিচ্ছিলাম, শ্বশুর বাড়িতে নিয়ে লাগাবো তাই। আমি তো আশেপাশে থেকে তিন রকমের গাছ তুলে নিয়েছিলাম, কেননা আমার কাছে গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে তাই। আর সবাইকে তো সালাম দিতে ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর আজকে আমি আমার শ্বশুর বাড়িকে আমার আম্মু আব্বুকেও সাথে করে নিয়ে যাব, তাই আমরা সবাই মিলে সুন্দর করে রেডি হয়ে রিক্সার কাছে চলে এসে পড়েছিলাম যাওয়ার জন্য। আর আমার আম্মু আমার জন্য ব্যাগ ভর্তি করে এত কি যে দিয়েছে আমার আম্মু জানে। রিক্সার সামনে পেছনে দুই পাশটায় তো একদম ভরেই ফেলেছে। আর আমি তো গাড়িতে উঠতে পারি না, গাড়িতে উঠলে আমার অনেক বেশি বমি আসে, তাই সবসময় আমি আমার শ্বশুর বাড়িতে রিক্সা ভাড়া করে আসা যাওয়া করি। আর কিছু দূর যাওয়ার পর তো একদম আশ্চর্য হয়ে গেলাম, কেননা আমার বাবার বাড়িতে অনেক রোদ দেখে আসলাম, রোদে গরমে থাকতে পারতেছিলাম না, আর এইদিকে এসে দেখি অনেক বেশি বৃষ্টি। যাই হোক, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস। আর আমার কাছে তো আশেপাশের জায়গাটা মাশাআল্লাহ স্বপ্নের থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যেন কোনো এক স্বপ্নের রাজ্যে চলে এসে পড়েছি। আর আমি এই প্রথমবারই দেখলাম আমাদের এক পাশে বৃষ্টি হচ্ছে আর এক পাশে রোদ। আর আমার বড় ছেলে তো আমাকে বারবার বলতেছিল, মা দেখো দেখো কত বাতাস। আর আমাদের যাওয়ার পথে তো অনেক অনেক অর্জুন গাছ পড়ে, আর ওই অর্জুন গাছগুলোর কোনো ছাল ছিল না, তাই আমার আপু ওই গাছগুলোকে দেখে আমাদেরকে বলতেছিল এই গাছের ছালগুলো দিয়ে মানুষ উপকার পায়, তাই সব গাছের ছালগুলো মানুষ তুলে নিয়ে গেছে। আসলে এখনকার দিনে কেউ যদি কারোর উপকার করে তাহলে তার উপকারের তো কোনো দামই দেয় না, উল্টো এই অর্জুন গাছগুলোর মতোই তার ছালগুলো তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে মানুষ। আর এত দূরের রাস্তা যেতে যেতে তো আমার বড় ছেলের খিদাই লেগে গেছে, তাই তার নানা রিক্সা থেকে নেমে তার জন্য চিপ জুস কিনে নিচ্ছিল। আর আমরা তো প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর এইখানে আসার পর তো দেখি আশেপাশে অনেক বেশি বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আশেপাশে সবকিছু পানি দিয়ে ভরে গেছিল, আর আশেপাশের আবহাওয়া অনেক বেশি ঠান্ডা ছিল, তাই আমি আর আমার আব্বু হাত বের করে একটু অনুভব করতেছিলাম। এই তো এখন আমরা বক বক করতে করতে বাড়িতে চলে এসে পড়লাম। আর আমাদের বাড়ির গেটের সামনে তো একদম কাদা দিয়ে ভরেছিল, হাঁটতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আম্মু আমাদের জন্য চোদ্দ পনেরো কেজি দুধ দিয়ে দিয়েছিল, ওইগুলোই আমি এখন বের করে প্রথমে ফ্রিজে রেখে দিচ্ছিলাম, কেননা বেশি দেরি হলে দুধগুলো নষ্ট হয়ে যেতে পারে। আসলে আমাদের কখনো দুধ কিনে খাওয়ার প্রয়োজনই পড়ে না, যতটুকু দুধের প্রয়োজন আম্মু আব্বু সবসময় আমাদের জন্য বেশি করে দুধ দিয়ে দেয়, কেননা আমি ছোট থেকে দুধ খেতে অনেক বেশি পছন্দ করি। আর বাড়িতে আসার পর তো দেখি আমার ঘর বাড়ির অবস্থা খুবই খারাপ, এখন সবকিছুই আমাকে আবার গুছাতে হবে। আসলে তোমাদেরকে একটু আমার ঘর বাড়ির অবস্থাটা দেখিয়ে দিই। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।